সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যার ক্ষমতা দখল করার আইনগত ভিত্তি নাই, তিনি দখল করে যত আইন করেন, সংসদের 300 জনে মিলে যদি বিল করেন, এটা অবৈধ। এবং যিনি এই কাজ করছেন অর্থাৎ জিয়াউর রহমান, মোস্তাক এবং সায়েম, তাদেরকে সুপ্রিম কোর্ট বলছেন রাষ্ট্রদ্রোহী, ফৌজদারি অপরাধকারী, চর দখলকারী, সেডিশ বলছেন তাদেরকে। কি হবে? আচ্ছা, 3 তারিখে ধরুন তারা একটা ডিক্লারেশন দেবে, এই ডিক্লারেশন দেওয়ার অথরিটি ওদের কে দিয়েছে? সংবিধান প্রণয়নের অথরিটি হবে জনগণ যদি ভোট দেয়। 70 সালে কিন্তু জনগণ ভোট দিয়েছিল, প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের ভোট দেয় এই অঞ্চলের যারা, তারা একত্রিত হয়ে গণপরিষদের মিটিং এর মধ্য থেকে সংবিধান পাশ করে তারা সেখানে একটা ডিক্লারেশন দিয়েছিল, যেটা আমাদের সংবিধানের প্রথম পাতাই আছে। তো এদের কে ভোট দিয়েছে? এই দেশে 18 কোটি মানুষ বসবাস করে, কার ভোটে ওরা এই চার্টার ঘোষণা করতে পারতেছে? এই চার্টার ঘোষণা করার এখতিয়ার তাদের নাই। নাম্বার 2 হচ্ছে ইউনূসের ক্ষমতায় থাকার পূর্তি পালন। এটা ক্ষমতায় থাকার পূর্তি পালন শব্দটা প্রপার না, বলতে হবে ক্ষমতা দখলের পূর্তি পালন। কারণ আমাদের সংবিধানে কোনোভাবে অনির্বাচিত ব্যক্তিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি,
যদি কেউ অধিষ্ঠিত হন তাহলে সংবিধানে যে বিধান নাই, আপনি সেই বিধান করলে এটা হবে রাষ্ট্রদ্রোহিতা। ফলে ওনার অবৈধ ক্ষমতা দখল, উনি যেটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করেছিলেন ওনার দেশীয় এবং বিদেশি ওস্তাদদের সাহায্যে, সেটা অবৈধ। এই জন্য 3 তারিখ, 5 তারিখ, 8 তারিখ কি হবে এটা আমার কাছে অস্পষ্ট। তবে কিছুই যে হবে না এটা আমি মনে করি। একটা বিষয় বলি, এরা প্রত্যেকেই তো মহান মহান ব্যক্তি হয়ে গেছেন। যেমন জামাত বলতেছে সব আমাদের তৈরি করা। জামাতের বড় অনুষ্ঠানে জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমানকে বলা হলো জুলাই আগস্ট আন্দোলনের প্রকৃত মাস্টার মাইন্ড তিনি, উনি অস্বীকার করলেন না। আবার ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে চেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করে দিলেন যে ইনি হচ্ছে মাস্টার মাইন্ড। আবার ওই দেশে থাকা অবস্থা একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ দিয়ে এনসিপির প্রধান তিনি বললেন না না না, এটার সঙ্গে আমরা একমত না, উনি মাস্টার মাইন্ড না। আবার খায়রুল কবির খোকন, বিএনপির নেতা, সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা, উনি বলছেন কিসের মাস্টার মাইন্ড ওটা, মাস্টার মাইন্ড তো তারেক রহমান, তার নির্দেশে সবকিছু হয়েছে মাস্টার মাইন্ড। আবার আর একজনে বললেন যে না না, এরা কেউ মাস্টার মাইন্ড না, ওই যে ইনকলাব মঞ্চের প্রধান, ওই মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ রবুল আলমী। এখন এরা প্রত্যেকের মাস্টার মাইন্ড দাবি করতেছেন, প্রত্যেকেই ঘটনার নায়ক দাবি করতেছেন। আমার একটা উদাহরণ মনে পড়ে, একটা কবিতা, কবিতাটা অনেকের পরিচিত, আমি একটু পড়ি।
জি,
রথযাত্রা ধুমধাম, ভক্তরা লুটায় পায়ে করিছে প্রণাম, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব। যাত্রায় রাস্তার উপর থেকে রথের মূর্তি যাচ্ছে, এখন রথ ভাবে আমি তো দেবতা, কারণ সবাই সে প্রণাম করতেছে। পথ ভাবতেছে আমার উপর থেকে রথযাত্রা যাচ্ছে, আমি তো। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি। আর মূর্তি ভাবতেছে আমি দেবতা, আর অন্তর্যামী বলতেছে তোরা কেউ দেবতা না, দেবতা আমি। এই যে যারা 8 তারিখ, 5 তারিখ, 3 তারিখ করতেছে, এদের কারোই লিগ্যাল কোনো ম্যান্ডেট নাই, এরা কেউ কিছুই না। এরা যত ঘোষণাই দিক না কেন কোনো লিগ্যাল অথরিটি তাদের নাই। এই ঘোষণা দিয়ে তাদের নতুন কিছু সৃষ্টি করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এখন আমি বলি, এখন আপনি বলছেন কোন সুযোগ নাই। কিন্তু তারা তো ১ বছর ক্ষমতায় থেকে গেছে এবং অনেক কিছুই পরিবর্তন ঘটাচ্ছে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের কিছু করার নেই বা আপনাদের কিছু করার নেই?
দেখুন, দেশের মানুষ কিন্তু কিছু কিছু লোকদের বিভ্রান্ত করছিল, যেন উমামা ফাতেমা তাদের বৈষম্য বিরোধীর মুখপাত্র, সে বলছে আমরা প্রতারিত হয়েছিলাম। নীলা ইসরাফিল বলছেন প্রতারিত হয়েছিলাম। আজকে চট্টগ্রামের এক নেত্রী বলছে প্রতারিত হয়েছিলাম।
হ্যাঁ।
চিত্রনায়িকা বাঁধন তিনি বলছেন যে না, এরা যে দল করবে, এরা যে উপদেষ্টা হবে, এ কথা আমাদের বলা হয়নি। আবার ওই যে ইনকিলাব মঞ্চের হাদি, এখন মানুষের বিভ্রান্তি কেটে গেছে, সবাই বুঝতে পারছে এটা। কাজে আমাদের অনেক সময় মনে হয়েছে যে ঠিক আছে, আমাদের সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে, অভিযোগ আছে, মানুষ দেখুক কি আরামায়েশেরা দিতে পারছে। এখন দেশের মানুষ ফুঁসে উঠছে। যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী গণমাধ্যমে কথা বলেন, সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক জনাব জিল্লুর রহমান, সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ থেকে শুরু করে যারা আওয়ামী লীগ বিরোধী কথা বলতেন, এমনকি মতিউর রহমান চৌধুরী মানব জমিনের, প্রথম আলোর এডিটর, ডেইলি স্টার এডিটর, এরা সবাই মিলে এখন বলতেছে এ কোথায় আসলাম, এ কি ছিল, এর চেয়ে তো হাসিনা অনেক গুণে ভালো ছিল। দেশের মানুষ এখন ফুঁসে উঠছে। ওই যে আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ হওয়ার মতো অবস্থা। আমাদের দলীয় ব্যানারে করা লাগবে না, সাধারণ মানুষ ফুটে উঠছে। যেটার দৃষ্টান্ত দেখা গেছে গোপালগঞ্জে, আমাদের কোনো নেতা পর্যন্ত ছিল না, সাধারণ মানুষ এমন ভাবে এড়িয়ে আসছে যে সেনাবাহিনীর কনভয়ের ভিতরে চোরের মতো ঢুকে পালিয়ে আত্মরক্ষা করতে হয়েছে কথিত জুলাই আন্দোলনের ব্যক্তিদের। সেখানে র্যাব, বিজিবি, পুলিশ, আর্মি দিয়েও কিছু হয় না, এখন কোথাও কোনো লোক আসে না। কাজে মানুষ কিন্তু আর মনে হয় তাদের সুযোগ দেবে না। আমার ধারণা পতনের একেবারে লাস্ট সীমানায় খাদের কিনারে আসছে। আর আওয়ামী